সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আজকে ছিল সানডে, আর সানডের দিন এতগুলো জামা কাপড় ছিল, মনে হয় যেন এইগুলো পুরো এক সপ্তাহের জামা কাপড়। কিন্তু না, ছেলের কিছু কিছু জামা কাপড়গুলো কিন্তু জমা হয়েছিল। এটা এক সপ্তাহের না হলেও তিন দিনের জামা কাপড়। তো এইখানে যেহেতু ছড়াচ্ছে, আর আমি ভাবলাম তাহলে ওপরে কি আছে। তারপরে হঠাৎ মনে পড়লো যে আচ্ছা, ওপরে তো ধান মেলা আছে, কারণ আমাদের ধান কালকে রাত্রেবেলা নিয়ে এসেছিলো জমির থেকে। তো দেখো কত জামা কাপড় ছড়িয়েছে, এখনও কত জামা কাপড় ভেজানো, তারপরেও এখনও কতগুলো বাকি আছে। তো যতগুলো আছে আমি কিন্তু আজকে একটাতেও হাত দেবো না, সমস্ত কিছু আজকে কিন্তু আমার বর কাচাকাচি করবে। তো আমার খুব মজাই লাগছিল, ও যেহেতু সকাল থেকে নিজের হাতে শুরু করেছিল, আমি আর কিছু বলিনি। তো দেখলাম হ্যাঁ, ছাদে অনেক অনেক ধান মেলা আছে, আর সব জায়গাটাই যেহেতু ধান মেলা আছে কোনো জায়গায় ছড়ানো নেই, জল টল পড়লে তখন ধানগুলো যেহেতু এমনিতেই ভেজা আরও ভিজে যাবে। এই ধানগুলো না জলের উপরে ছিল জানো তো, কতগুলো তো মাথা নুইয়ে জলের ভেতরেই ছিল। তো অনেক সবুজ সবুজ ধান আছে, সেগুলোকে তিন চার দিন শুকনো হবে, তারপরে বস্তা করা হবে, না হলে কিন্তু ভালো হবে না। আমাদের এখানে প্রত্যেকের কিন্তু এই অবস্থাটা হয়েছে। তো আমার বরমশাই সেজন্য জামা কাপড়গুলো দেখো নিচে মেলেছে, আর জল ঝরলে ওগুলো কিন্তু আবার ওপরে এনে কিছুটা আবার সময় রোদ দিয়ে দেবো, তা না হলে কাপড়গুলো কিন্তু বেশ মচমচে ভাব হবে না, সে একটু স্যাঁতস্যাঁতে ভাব হবে। তো কিছুটা সময় যাওয়ার পরে আমি আবার ভিডিওটা শুরু করলাম। তো এখানে দেখো আমি আজকে করেছিলাম ভাত, ডাল, আর এতে করেছিলাম বড়া ভাজা। আমার কিন্তু সর্ষের তেলটা শেষ হয়ে গেছিলো, সেজন্য সাদা তেলে বড়াগুলো ভেজেছি। তাই বড়াগুলো কালার কিন্তু ব্রাউন ব্রাউন না হলেও অরেঞ্জ অরেঞ্জ কালারে চলে এসেছে। আর এখানে যেই ট্যাংরা মাছ ছিল, আমার ছেলের তো শরীরটা একটু খারাপ, রাত্রেবেলা একটু গ্যাসের জন্য জ্বর হয়েছিল, তো সেজন্য ওর জন্য করেছিলাম ট্যাংরা মাছের তরকারি, অল্প করে একদম। আর এখানে মাছের টকটা ছিল, সেটা কিন্তু গরম করে সুন্দর করে রেখে দিয়েছি। আর এখানে দেখো সমস্ত কিছু, পটল, আলু, বেগুন, তারপরে তোমার হচ্ছে গিয়ে মূলো, সবগুলোকে একদম ঝুরঝুরু করে কেটে তাতে ছোটো যে ট্যাংরা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, সেগুলো দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর চিংড়ি মাছটাকে একটু থেতো করে মাখা করেছি। খুব ভালো লাগে কিন্তু এরকম করে মাখা খেতে। আমার তো এখানে আসার পরে না এই মাছ মাখাটা আমার খুব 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 ফেভারেট হয়ে গেছে। বিকেলবেলায় চলে এসেছিলাম আমাদের এই সবজি ঘরে। তো দেখলাম পেছনটায় খুঁড়েছে, সেখানটায় মনে হয় পেঁয়াজ চাষ করবে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তুই সরে যা, কোথায় পোকা টোকা আছে কি আছে।
দা ও বাবা, এই পেঁপে গাছটা এত বড় হয়েছে, এটা পেঁপে ধরছে। এটার থেকে নিয়ে গেছিলে নাকি
সেখানে দুটো তিনটে ছিল, আমি নিয়ে যাই, বাবা নিয়ে গেছে।
জেঠু? কি সুন্দর দেখ বাবা।
আর সেখানে দুটো ছিল, একটা কেটে দিয়ে।
চল চল চল।
ওই দেখো মূলা, মূলা গাছ।
মূলো মূলো শাক নেবো কটা? এগুলো তো মূলো, হ্যাঁ লাল মূলো।
ওলকপির গাছ।
দাঁড়া,
দাঁড়া বাবা, হাত দিও না কিন্তু। কপির চারা, কোনোটা ওল ওলকপি, ফুলকপি, অল্প কয়েকটা লাগিয়েছি। এটাকে অনেক লাগানো হয়েছিল,
ঘাস টাস গুলোকে একটু ই করে দিল।
প্রচুর ঘাস হয়েছে। বেগুন, বেগুন গাছে তাহলে বেগুন হতো, একদম মরে শুটকি হয়ে গেছে একেবারে বেগুন।
বাবা, এ গাছটা কি এমন?
ওই লেবু গাছটা জীবনে আর লেবু ধরলো না, এটা দিয়ে দেখে যাই।
বাবা, এ গাছটা কি এখনো ছোট রয়ে?
এই যে এখান দিয়ে দেখ বাবা, সারি সারি লাগিয়েছে দেখ, এই যে দেখ এখান দিয়ে সারি সারি লাগিয়েছে। তুমি এসো না বাবা, তুমি এসো না, এসো না। এখানে কলমিগুলো, এইখানটা অনেকগুলো কলমি ছিল, সেই কলমির থেকে আবার বের হচ্ছে।
গিয়েছিলাম গিয়েছিলাম সেটা জল দেওয়া হয়নি।
এর আগে যে পেঁপে গাছ এসে দেখেছিলাম, খুব ছোট ছোট। হ্যাঁ
ওইখানে ধনে পাতা ছড়িয়ে দিয়ে,
কই ধনে পাতার কোনো চারা চিন হুম
ওই যে তুমি দাঁড়িয়ে আছো যেখানে জল, ওখানে জল দেয়নি, মরে।
কিচ্ছু না, জানেই না যে এখানে হয়তো ধনে পাতার ই লাগিয়েছিল।
আর এই যে এখানে ছড়ানো ছিল, কোথায় গাছের কোনো ই দেখা যায় না।
এগুলো কি চন্দনী? হ্যাঁ এগুলো মানে চন্দনীগুলো। এই লেবু গাছটা কেটে দেওয়াই ভালো জানো, ফালতু এই লেবু গাছটা হয়ে আছে। এই যে ই পেঁপেগুলো বেশ ভালো হয়েছে দেখো, এই যে পেঁপেগুলো এখানে,
জলে ফেলবো।
তারপরে ওই যে এখানে ওর বাবা এসেই আবার কাজ শুরু করে দিয়েছে। আমি এইমাত্র স্নান টান করলাম, করে এই এসছি। জল হয়েছে ভালোই জল গো। এই জলের মধ্যে মাছ ধরতে এসছো? এই জলের মধ্যে ওই টানা জাল দিয়ে মাছ ধরা যায়?
পুকুরে ফেলছে, মাছ আছে, মাছ খেয়ে নেবে। ওই দেখো ওখানে মাছ টোপ টানছে।
ওই ও ও
এই এই বেগুন গাছটা তবু একটু বেঁচে আছে ভালো। ওই ওইখানে মনে হয় কি কুমড়োর চারা না লাউয়ের চারা লাগিয়েছে এইখানে। তারপরে যে ওইখান দিয়ে লাগিয়েছে বেগুন গাছ লাগিয়েছে মনে হয়। হ্যাঁ বেগুন গাছও তো লাগিয়েছে ছোট ছোট বেশ। এটা কি আগের না নতুন? এটা আগেরটা। পেয়ারা হয়নি গো, একটা পেয়ারা দাও না,
খাবে তো দারুণ টেস্টি লাগবে।
খাবে তো দারুণ টেস্টি লাগবে।
দরকার তোমার ফুলকপির গাছ
আমি একটু যেতে চেয়েছি পার্লারে, আর এখানটায় আসা, পেঁয়াজ কোথায় কি লাগাবে নাকি সেজন্য। আর তারপরে আমি একটু পার্লারে যাওয়া বলে আসা, ভুরুগুলোর অবস্থা হয়ে রয়েছে একবার বন জঙ্গল, তো সেটাকে একটু সাইজ করব। ওই পাপা ওদিকে যেও না,
খোলা দিব তো এইগুলো
কি ফেলে দেবে? চলো,
খুলে দাও।
হুম চলো।
এতে কতগুলো জো,
আচ্ছা তুমি পুকুরে ফেলবে সেই জন্য?
ওই দেখো বাবা,
আচ্ছা ফেলো, এখান থেকে ফেলো। ঠাপাস ঠাপাস পুকুরে।
এই যে সে বিচা করার গাছ,
বিচা কলার গাছ। হ্যাঁ হ্যাঁ দা নাই, টেবিলের তলায় নাই, উপরে তো থাকে।
এটা তো আম গাছ।
চলে। এই যে দেখো, এই যে ঘাসগুলো ছোট ছোট, যে এই যে ঘাসগুলো, এই যে ঘাসগুলো, এগুলো গরু খাওয়ানোর যে ঘাসগুলো, তো এগুলো অনেক বড় হয়ে গেছে।
বাবা দেখো
এই যে ওগুলো আখ নয় বাবা, এই যে এগুলো ছোট থাকতেই খাওয়ায়, কত হয়েছে এখানে।
এইগুলো আগ
এইগুলোই গরুকে কেটে কেটে খাওয়ালে, কিন্তু এগুলো মনে হয় আর কাটার সময়ও হয় না, এগুলো এরকমই পড়ে আছে। অনেক দিন পরে আসলাম এই জায়গাটায়। আর সত্যি কথা বলতে আসতেও ভয় লাগে বন জঙ্গলের মধ্যে, প্রচুর বন জঙ্গল হয়ে থাকে, জল টল হয়েছিল তো, সাপ কোপ আছে নাকি, পরিষ্কার নেই এখন প্রচুর।
এই যে বাবা।
দেখো জল একদম বন জঙ্গলের মতো হয়ে রয়েছে। বাবু তুমি দেখে আসো কিন্তু। আমার ছেলেটা ও আসে। তুমি এর আগে এসেছিলে না বাবা?
হ্যাঁ, এটার কোনো এতে আর কোনো পোকামাকড় নেই দেখো।
এসেছিলে? হুম, তোমার ভয় লাগে না বলো?
হ্যাঁ
তোমরা বড় দেখে দুটো মূলো নিব, চচ্চড়িতে বেশ ভালো লাগে। আজকে চচ্চড়ি করেছিলাম,
বাই, একটু মূলা নেবো, একটু দাও।
চচ্চড়িটা ভালো লেগেছিল তাসানের বাবা? না না সত্যি, ওই টুকটাক ওই আলু বেগুন, গাছের ছোট ছোট বেগুন ছিল, বেশ তিনটে পেরেছিল, এই তিনটে হয়েছিল, সেই তিনটেকে তুলে নিয়ে এসেছিল।
বাহ
এত সুন্দর নরম ছিল, পুরো জালি জালি একদম ছোট ছোট, সেগুলো দিয়ে মূলো দিয়ে করা হয়েছিল।
বাবা, ইয়ে মূলার যা পাতা যে,
পটল, আলু আর ছোট ছোট ট্যাংরা মাছ ছিল, সেগুলো দিয়ে করা হয়েছিল, খুব ভালো লাগছিল।
হাই বাবা, এর মূলার যে এত পাতা যে,
দেখ তো বাবা কোনটা বড় মূলো আছে।
লঙ্কার গাছ। হ্যাঁ ওই যে এটা বড় হয়েছে একটু, ছোট্ট, বেশি বড় হয়নি রে বাবা।
কোনটা কোন
দাদা
ওলকপির গাছ দিয়ে আমি আর যাবো না ভাই, কি জঙ্গল। দেখো মোটাটা,
হুম কি তুলবো?
এটা মূলো
মূলো তুলবো, বাবা তুলে দেবে, দাঁড়া, ভেঙে টেঙে ফেলবো শুধু শুধু।
মেয়েটা কিন্তু প্রচুর শক্ত রে বাবা।
হুম পেঁপে আছে, পেঁপে আরেকদিন জেঠু নিয়ে গেছিল, সে পেঁপে রয়েছে। কাঁচকলা নিয়ে গেছিল, কাঁচকলাও রয়েছে।
ওই দেখো পেঁপের গাছ, এই দেখো পেঁপের কত বড় বড় পেঁপে।
হুম সুন্দর হয়েছে, হ্যাঁ বলো, খুব ভালো হয়েছে পেঁপে।
ও কষ আছে জানো, পুরো আঠা আঠা কষ।
হুম আমাদের এই গাছের পেঁপেগুলো দেখো এত সুন্দর ধরেছে, একদম নিচ থেকে হয়তো এইখান
একটু মূলা তুলবা বাবা।
গাছটা আমি আগে ই করি।
থেকে ধরা শুরু হয়েছিল।
হ্যাঁ এই যে এটা রয়েছে না
এই দেখো কি সুন্দর। কাটতে হবে, দাও
পরে বেগুন।
এগুলো ডাটাও না চচ্চড়িতে দেওয়া যাবে জানো।
বাবা ও এটা দিয়ে যাবো। বাবা কিন্তু দেখা যায়,
বড় বড় আটটা দশটা লেলাম। না বাবা আসো না, তুমি দাঁড়াও এখানে।
দেখা যাচ্ছি আমি কোনো এটা এটা পা দেয়নি।
আচ্ছা ঠিক আছে। হুম জোঁক টোক আছে,
আয়
আর ইয়ার পা পড়েনি
আমি দিচ্ছি তুলে। বড়গুলো নিচ থেকে ই করো, নাহলে উবড়ে যাবে, ই হয়ে যাবে, কেটে যাবে।
বাবা, এটা প্রচুর মোটা।
একটু বড় বড় তুলে নাও তো মূলাগুলো। হাই একটা বড় হয়েছে, কিন্তু এটা যাবো কি করে দিয়া?
আর দুটো তুলবো।
যদি গাছটা নেই সবজি নষ্ট হয়ে যাবে। বাবা এটাকে তুলো। আর কটা কোনো বাকি আছে?
মূলো, ওই দাদা না বাবা, মূলো
এই যে একটাকে, একটা মোটা মোটাকে তুলো বাবা।
মূলো দুটো তিনটে লে নিতে হবে। আমি ই করে দিচ্ছি, ধরো ফোন ধরো।
শাক নেবো, মূলো শাক। ওর বাবা এই যে ঘাসগুলোকে বাচ্ছে, আমি এই যে কটা তুললাম।
ট্রিং।
আর এই যে দেখো আমাদের সুন্দর, এইটা তো আমি দেখিনি, ওর বাবা কখনো একটা দুটো পাতাও নিয়ে যায়নি, তো এইগুলো আমি নিয়ে যাব কয়েকটা পাতা, কারি পাত্তা। সত্যি আমি দেখিনি, এত সুন্দর হয়েছে। এর আগে যে লাগানো হয়েছিল সেটা ছাগলে খেয়ে নিয়েছিল। বাবু তুমি তোলো না, এটা সুন্দর গাছ,
এবার সিরিয়াস।
কারি পাতাই তো। বাবু নিস না, ওভাবে তুলিস না, আমি পাতা নিয়ে যাবো, দেখবি তরকারিতে দিলে দারুণ সেন্ট করবে। কি তুলতে দেবো তোকে?
আরে ইয়ার এই যে পাতা
আরে বাবা না তুলিস না অত, আমি অল্প কটা মূলো শাক নেব।
মূলো শাক, সে আবার কি?
হ্যাঁ এই তো তুলছি যেগুলো, সেগুলো তো ভেঙে ভেঙে নিয়ে যাব, দু একটা দু একটা করে পাতা, তাহলে মূলোগুলো বড় হবে, নষ্টও হবে না। আমাদের এই জায়গাটা একদম একদম রাস্তার ধারে, পুরো যে রাস্তা, তারপরে এখানে বেশ ভালো জায়গাটা।
বাবা কুড়ি পাতা।
ও না, অনেকের কারি পাতার গন্ধ সহ্য হয় না, কিন্তু আমার বেশ ভালো লাগে।
দেখা দা এই না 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 না
আচ্ছা রেখে দাও, ওখানে রেখে দাও, নিয়ে যাবো, রেখে দাও তুমি, তুমি খবরদার। এই সমস্ত ঘাসগুলোকে তোলা হলো, এই যে এখানে কতগুলো, এখানে কতগুলো, সব ফাঁকা করে দেওয়া হয়েছে। এখানে কিছু আছে কিন্তু ঘাস তোলার জন্য কিছুই নেই, তো হাত দিয়ে যতটা পারা গেছে এখান থেকে তোলা হয়েছে। আর এইগুলো দেখো, এখানটা নরম বলে টেনে টেনে সব তোলা হয়েছে। এই যে এখানটা কত ঘাস ছিল, গরু খেয়ে নেবে। তাহলে ব্যাগটা কিছু এনেছো তুমি? হ্যাঁ হুম, সবজি টুকটাক মূলো টুলো নেওয়া হবে, শাক নেওয়া হবে, তো সেগুলোর জন্যও তো একটা কিছু আনা হলো না।
যাই হোক একটা কিছু দিলে আরে ও গাড়ির ভিতরে ঢুকিয়ে
আমিও তো খালি হাতে চলে এলাম। গাড়ির ভেতরে কি ঢুকিয়ে নেবে? গাড়ির ভেতরে
এই মূলা
শাকগুলো ই হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। আর এই যে আমাদের এটা রেগে গেছে, কেন রেগে গেছে? এই যে এখানে একটা মূলো তোলা হয়েছে, সেটা হচ্ছে এই যে ভেঙে রয়ে গেছে, ভেঙে রয়ে গেছে, এই জন্য ও রেগে পুরো অ্যাটম বম হয়ে গেছে। আমি তুলতে পারিনি, এটা ভেঙে গেছে।
জল দে, বালতি এনে দিচ্ছি।
গরম ধরে গেছে নাকি? হ্যাঁ, জ্যাকেট ফ্যাকেট খুলে। চাল কুমড়ো হয়েছে,
চাল কুমড়ো একটা হয়েছে।
তুলে নিয়ে আসো।
আরে না, পাকার জন্য একটু
না, পাকার জন্য অত রাখতে হবে না, খাবো। আরে হবে, আরো দু একটা হবে শীত হতে হতে।
আরে আরো উঠে বড় হোক।
গাছে উঠে পড়েছে গাছ দিয়ে। পেয়ারা হয়েছে?
হয়ে তো ছিল,
এইদিকে হয়েছে, ওদিকে নাই। চোখে জল ছল ছল, কি অবস্থা! ওই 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 দেখ, আমার হাতে কিন্তু নোংরা, দেখ। আচ্ছা, ওর মূলো ভেঙে দিয়েছি আমি, সরি সরি, দেখি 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 দেখি, সরি তো সরি তো সরি, মূলো ভেঙে দিয়েছি। ও আচ্ছা সরি। এইগুলোকে ব্যাগে তুলবো এখন, ব্যাগে তোলা হয়নি। মূলোগুলোকে ভেঙে আর শাকগুলোকে রেখেছি, আর এগুলোকে এখন রেখে দেবো। চারটে পেরেছে, ওই আরও কতগুলো পারবে গো?
আর নেই।
আসো, নেমে আসো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, পার্লারে যাবো একটুখানি, ওখানে একটুখানি টাইম লাগবে।
ফোন করো, সে এসছে নাকি?
ফোন করে কি হবে, দেখবো যাওয়ার সময় তো দেখে নিব।
আমার তোকে বেশি এই করে তাহলে বুড়া দাদুকে গাড়ি গিয়ে বলবো তবে।
বিয়ের গাড়ি
বিয়ের গাড়ি কোনটা,
ওই যে গেল, তোর বাবার নাম দেখ ছেঁচড়ে ছেঁচড়ে কি অবস্থা।
কোথায় সে? আবার ইয়ে
আর আমি ওই যে হাত ফাত ধুয়ে নিয়েছি টিউবওয়েল থেকে, কারণ পার্লারে গেলে হাত মা যদি এরম দেখে বলবে কোথার থেকে উঠে আসছে।
ও ভাই ভাই ও আমি কখন হবে?
কি বল, আম হবে এই আর কদিন পরেই আম হবে।
ওটা আস্তে আস্তে কেটে
চলে যাও, তুমি কি করবে চলে যাও, দাও বালতি দাও, আমি দিয়ে দিচ্ছি টিপে, চলে যাও।
আমি হাত দিয়ে কি করবো,
তাহলে আমিও তো হাত ধুলাম, ওইটার মধ্যে হাত ধুলে ভালো তো, এই জায়গাটা ভিজতো না শুধু শুধু।
তুলে দাও গায়ে,
আমি পরে এসে নিয়ে যাবো, জলে নামতে হবে, রাত হয়ে গেছে না, পরে একদিন এসে কেটে নিয়ে যাবো।
আচ্ছা জলটা কি লাল বেরোচ্ছে?
জল ব্যবহার করা হয়নি,
হুম।
জল লাল বেরোচ্ছে না,
ব্যবহার এগুলো ওলকপি।
আর এগুলো এগুলো ফুলকপি আর বাঁধাকপি মনে হয়। দেখে ছোট ছোট গাছও আছে, তুমি যে ঝাড়ে জল দিচ্ছ মুখ তলিয়ে যাবে জলের ঠেলায়।
খুঁজেই পাচ্ছি।
এইবার
আর এক দু বালতি হলে
তো তুমি কি আম দেখলে? কোনটা? আরে এটা এ আম
ও মা গো, ওই যে দেখো জোক, আরে বাপরে। ওই জন্য এইদিকে বাবু তুই মুখ এত মুখ বাড়াচ্ছিস কেন? ওই যে ফট করে যদি তোর গায়ে চলে আসে, কোনো ভয় নাই।
আর এক বালতি
ওরে বাপরে তাতানে বাবা,
দো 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 বাবা ভিজে যাবে, মোজা ভিজে যাবে।
চলো চলো চলে যাবো।
লম্বা তো দেখিনি।
দেখো গোছানো হয়ে গেছে সব,
যোগ কোথা থেকে আসলে? যোগ
আসুক চলো, আর কিছু করার নাই, চলো।
সন্ধ্যা গেলে কিন্তু আর যেতে পারবো না, হয়ে গেছে।
হুম সন্ধ্যা তো হয়ে গেল, চলো। বিকেল পার হয়ে সন্ধ্যা হয়ে গেল, চলো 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 চলো
তাহলে তাহলে সূর্য ডুবে গেছে। বাবা আমি একটা
চলো।
যোগ দেখে আমি ভয় পেয়ে গেলাম।
হুম চলো আমরা বাইরে যাই।
বাবা
তোর বাবা জামা কাপড় পরবে এখনো
নিচে বসি
পন্ডিত মশাই।
না, ওটা হয়ে গেছে তো। দেখো এখন দেখো কুয়াশা কুয়াশা ভাব, দেখ একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। কটা বাজে এখন? সাড়ে চারটে, সাড়ে চারটে হয়নি মনে হয়। তো এখন দুদিন থেকে ঠান্ডাটা পড়া শুরু হয়েছে।
ও বাবা গো, কি ঠান্ডা গো বাবা গো।
আজকে দেখি এক জায়গায় যাওয়ার কথা আছে, যাওয়া হয় নাকি যাই না, যাওয়া হবে কি না।
মি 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 মি।
তো আমাদের দেখো আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, আর ওর খিদেও পেয়ে গেছিলো, যেহেতু বাজারের উপর দিয়ে এলাম, তো ওর জন্য দুটো সিঙ্গারা আর এখানে চারটে চপ রয়েছে। টেস্টি।
হ্যাঁ খুব টেস্টি।
তো বন্ধুরা, আমাকে কেমন লাগছে একটু জানিও। প্রথমে তোমাদের কাছ থেকে জানতে চাইলাম কেমন লাগছে জানিও। আমি সেজেছি, বাট আইলাইনার সেরকম আমি কিছু লাগাইনি, কারণ বেশি অতিরিক্ত সাজ যেহেতু কি বলবো আর একদম ঘরোয়াভাবে নিজেদের হলে আমি একটু অন্যরকম সাজি। তো একটু যেহেতু দূরে, তারপরে ওর স্কুলের কাছাকাছি, তো ওখানে ওকে অনেকেই চেনে, অনেক ছাত্ররাও আছে তো চেনে, তো সেভাবে বিদঘুটে সাজলে তো একটা কেমনই লাগে। তো সেজন্য এই সিম্পল লুক কেমন লাগছে, হাতে এই যে ব্যাস এগুলোই, আর কিছুই না। তো আমি রেডি হয়েছি, এখনও পর্যন্ত ছেলেকে রেডি করাইনি, ছেলেকে রেডি করাবো আর বর রেডি হবে আর কি, কারণ আমার রেডি হতে একটু সময় লাগে, সেজন্য আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। এবার ওরা তো চটপট রেডি হয়ে যাবে। তো ছেলের ড্রেস সব বের করে রেখে দিয়েছি। আর আজকে না ভীষণ ঠান্ডা, আমরা তো ওইখান থেকে যখন এলাম আর কি, ওই ঘর থেকে যখন এলাম তখনই কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। তো সেজন্য ভাবছি যে চাদর একটা নিয়ে যাব, গায়ে দিয়ে যাব, ওখানেও হয়তো ঠান্ডা লাগতে পারে। যাই হোক একটা নিয়ে যাব সেফটির জন্য, কারণ বেশি স্টাইল করতে গেলে তখন আবার বেশি ঠান্ডা ফান্ডা লেগে যাবে। তো হেয়ারের কোনো স্টাইল ফাইল কিছু করতে পারি না বাবা, অল্প স্বল্পের মধ্যে করে রেখে দিয়েছি। তো যাব, চলো ছেলে টেলেকে রেডি করাই, আর রেডি করানোর পরে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। জানি না কতটুকু কি দেখাতে পারবো, বাট চেষ্টা করবো দেখানোর আর কি। তো চলো। পাপা করে এদিকে ঘোর।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া আমাদের কিন্তু মাঝামাঝির দিকে। তো আমার পাতে রয়েছে খাসির মাংস আর বাবুর পাতে রয়েছে মুরগির মাংস। তো আমি ওকে খাসির মাংসটা দিলাম, ও কিন্তু খেতে চাইলো না। জানি না ঝাল হয়নি, তবুও ওর কেন মুখে রুচি লাগছে না, কারণ আজকেই মানে ওর জ্বর জ্বর ভাবটা ছিল, রাত্রেবেলায় প্রচণ্ড জ্বর ছিল, ওষুধ টষুধ খাওয়ানো হয়েছে। ওর বাবা ভাবছিল প্রথমে যে যা যাবো কি যাবো না, তো আমি অত চাপ দিইনি যে না চলো চলো। তারপরে বাবা এসে আবার বললো, মা বললো, তো তারপরে বললো ঠিক আছে তাহলে চলো। বাবাও আগে চলে এসেছিলো, এসে আমাদের জন্য ওয়েট করছিল। তারপরে একসাথে খাওয়া দাওয়া করলাম, দেন আর দাঁড়াইনি, আমরা চলে যাব বাড়ি, কারণ অনেকটাই আটটার সময় এসেছিলাম, মানে যেতে যেতে ধরো কত বেজে যেতে পারে ভাবো। তো ভালোই ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো এক কাপ কফি খেয়ে নিয়েছিলাম। কফিটা এতটাই গরম ছিল, আমি খুব বেশি গরম খেতে পারি না, তো জিভটা হালকা একটু পুড়েও গেছিলো। তো বাবা বললো ফালতু তোমার ভাত খাওয়ার পরে কফি খাওয়ার কি দরকার। তো আমি কিন্তু কফিটা আনতে যাইনি, বাবাকে বললাম। তারপর বাবা এক কাপ কফি এনে দিল আমাকে। বলার আগেই ওর বাবা, আমি বলেছিলাম তাতানের বাবাকে, তো বাবা বললো দাঁড়াও আমি এনে দিচ্ছি। মানে ভিড়ভাট্টা ছিল তো, আর নিতে একটু কেমনও লাগছিলো, লজ্জা লজ্জা লাগছিলো। তো সেই জন্য ও বাবা গিয়ে কিন্তু এনে দিল। তো কফিটা কোনো রকমে খেয়ে, গরম ছিল বাট খেতে ভালো লাগছিল, একটু কড়া ছিল। তারপরে দেখো আমরা বাড়ির পথে রওনা দিয়েছি, আর রাস্তাটা কিন্তু অনেকটাই ভেতরে ছিল। এই রাস্তা আমি কোনোদিনই আসিনি, আর রাস্তাটা খুবই বাজেও ছিল। এই যে আমরা চলে এসেছি, কি অবস্থা খাওয়ার জায়গাতেও যেরকম হয় এখন হুড়োহুড়ি, তো সেরকমই। আর ছেলেকে নিয়ে ভালো করে খাওয়া যায় না সব সময়, ওকে নিয়ে খাওয়া মানে কি বলবো, ওকে খাওয়াবো আমি খাবো না একটু ভিডিও করব, এরকমটা হয়ে যায়। আমি ছাড়া তো ওকে কে খাওয়াবে, না হলে তো ওর বাবার পাশে যদি বসে তাহলে ওর খাওয়াই হবে না। যাই হোক, যতটুকু দেখাতে পেরেছি। বউ দেখতে পাইনি, বউয়ের আশীর্বাদ চলছিল ঘরের ভেতরে, আর প্রচণ্ড ভিড় ছিল প্রচণ্ডই, তো খাওয়া দাওয়ার দরকার ছিল। আমাদের বাড়ি থেকে যেহেতু একটু দূরে আর কি, রাত্রি করে গেছি।
তো যাই হোক, এই খেয়ে দিয়ে আসলাম, খেয়ে দিয়ে আর রাস্তায় বেরিয়েছি, আসার পর একটা এক কাপ কফি খেয়েছি, তারপরে চলে এসেছি। এক আমার ছেলে না খাওয়ার মতো, একদম না খাওয়ার মতো, পাতে যা নিয়েছে সবই পড়ে আছে। না খাসির মাংস খেয়েছে, না মুরগির মাংস খেয়েছে, না মাছ খেয়েছে, শুধুমাত্র চিংড়ি মাছটা খেয়েছে। ফ্রাইড রাইসও খায়নি, একটু ডাল ভাত মাখিয়ে দিয়েছিলাম, সেটা একটু কোনোরকম খেয়েছে। তো এই যে শুয়ে পড়েছে, ওর প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুমিয়েও পড়বে মনে হয়। চোনো চোনো পন্টু, মেরে চোনো পন্টু, টুপি খুলে দাও বাবা। তো জামা কাপড় চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপরে একদম শুয়ে পড়বো। ভালো লাগছে না, সত্যি সত্যি ভালো লাগছে না। আর প্রচণ্ড ভিড় ছিল, বেরোতে না বেরোতে একদম ঠেলে ঢুকে পড়ছে। আমার গায়ের চাদরটা যে কতবার পড়ছে, মানে সিল্কের শাড়ি তো বারবার চাদরটা পড়ে যাচ্ছিলো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ঠিক আছে, গুড নাইট, টাটা।